প্রিয় দর্শক, আগের ভিডিওতে আমি এই গাছটির প্রুনিং ও প্রুনিং পরবর্তী পরিচর্যার বিষয়টি তুলে ধরেছিলাম। এই ভিডিওতে আমি গাছটিকে বনসাই পটে বসাবো। এটা একটি পাকুড় গাছ, যাকে বলা হয় Ficus rumphii এবং clump style bonsai. Clump style বনসাইয়ের বৈশিষ্ট্য হলো একটি বিন্দু থেকে বা একই জায়গা থেকে তিনটি অথবা তার অধিক কাণ্ড তৈরি হবে এবং সব মিলিয়ে একটা সিঙ্গেল গাছের বৈশিষ্ট্য ধারণ করবে। এটাকে মাল্টি ট্রাঙ্কও বলা যেতে পারে। যা হোক, প্রথমে গাছটি নার্সিং পট থেকে তুলে নিব। দেখুন কি চমৎকার পাতা। Ficus rumphii দুই ধরনের দেখা যায়। একটির পাতা শুরু থেকে শেষ পর্যন্ত হালকা সবুজ হয়ে বের হয়, কিন্তু এটির পাতা শুরুতেই লাল হয়ে বের হয় এবং পরে গাঢ় সবুজ রং ধারণ করে। এর আগেও গাছটির উপর ওয়ারিংয়ের একটি ভিডিও করেছিলাম, সেটির লিঙ্ক ডেসক্রিপশন বক্স দিয়ে দিব, পারলে দেখে নিতে পারেন। ওঠানো হয়ে গেছে, এবার মাটি ঝরিয়ে নেব। প্রথমে উপরের মাটিগুলো সরিয়ে সারফেস রুটগুলো আলগা করে নিতে হবে। যে কোনো গাছ পটিং বা রিপটিং করার সময় নিচের মাটি ঝরানোর আগে উপরের মাটিগুলো আলগা করে সারফেস রুটগুলো বের করতে হবে। তারপর মাপ মতো নিচের অংশ কাটতে হবে। অনেক সময় উপরে অতিরিক্ত শেকড় বের হয়, যেমন কিছু শেকড় পেঁচানো থাকে অথবা একটা শেকড় আরেকটাকে ক্রস করে যায়। এগুলো থাকলে কেটে ফেলতে হবে। ওপরের অংশ ঝরানো হয়ে গেলে তারপর পটের গভীরতা অনুসারে নিচের মাটি ঝরিয়ে নেব। অর্থাৎ পটের গভীরতা যদি 3 ইঞ্চি হয়, তবে গোড়াতে মাটির পুরুত্ব যেন তার চেয়ে কম হয়, যেমন 2 ইঞ্চি হতে পারে, তাহলে বাকি 1 ইঞ্চি নতুন মাটি দিয়ে ভরাট করা যাবে। মোট কথা, গাছের রুট বল না নড়িয়ে যতটা সম্ভব মাটি ঝরিয়ে নিতে হবে। বিষয়টা লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। এই কাজটি আমি আগস্টের মাঝামাঝিতে করেছিলাম, কিন্তু বিশেষ কারণে ভিডিও দিতে পারিনি। মে থেকে সেপ্টেম্বরের মধ্যে পাকুড় গাছ পটিং, প্রুনিং, রিপটিং করা যায়। তবে প্রচণ্ড তাপদাহ থাকলে এই কাজগুলো থেকে বিরত থাকবেন।
এই শেকড়টা সরাসরি সামনের দিকে নেমে গেছে এবং পেছনের মূল শেকড়টাকে আড়াল করেছে, তাই এটাকে কেটে ফেলব। আরও মাটি ঝরানো যাবে। পুরাতন মাটি যত ঝরাতে পারবেন তত পুষ্টি সমৃদ্ধ নতুন মাটি দিয়ে ভরাট করতে পারবেন, এতে গাছ বেশি খাদ্য পাবে। টবের দৈর্ঘ্য প্রস্থ অনুসারে সাইডের মাটিও ঝরাতে হবে এবং শেকড় কেটে ফেলে দিতে হবে। এবার একটু পটে বসিয়ে দেখি। মাপ মতো পট পাচ্ছিলাম না, তাই এই পুরাতন পটটাকে একটু রং করে নিয়েছি। দেখুন কেমন লাগছে। টবের দৈর্ঘ্য এমন হতে হবে যেন দুই সাইডের ডালপালা 2-3 ইঞ্চি করে টবের কানার বাইরে থাকে। নিচের দিকে আরেকটু শেকড় কেটে ফেলতে হবে। টবের ছিদ্রে আমি এরকম নেট ব্যবহার করে থাকি, আপনারা এটা হার্ডওয়্যারে পেয়ে যাবেন। প্রথমে তলায় মাটি দিয়ে নেব। এখানে আছে সমপরিমাণ মাটি ও গোবর সার, আছে একটু হাড়ের গুঁড়ো, এছাড়া দিয়েছি দুমুঠো ডিমের খোসার গুঁড়ো, সামান্য নিম খোল, একটু কোকোপিট, এইসব আর কি। মূল উপাদান মাটি ও গোবর সার। গাছ বসানোর সময় কোনো দিকে সরানো বা নড়ানোর প্রয়োজন আছে কিনা সেটা দেখে নেবেন, সামনে গিয়ে লক্ষ্য রাখবেন। এক্ষেত্রে আরেকজন ব্যক্তির হেল্প নিলে ভালো হয়। ডান দিকের ডাল একটু ছোট আছে, তাই গাছটিকে ডান দিকে একটু চেপে বসালাম। এবার চারিদিকে মাটি দেব। মাটি ভালো করে চেপে দিতে হবে।
এটা দেখুন গাছটির ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুব চমৎকার। ইচ্ছা করলে এটাকেও ফ্রন্ট সাইড করা যেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের কাজ। আমার কাজগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার সঙ্গে থাকুন। আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও কোনো সমস্যা থাকলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।